আজ থেকে প্রায় 3 বছর আগেও যখন আমাকে এই টেডিগুলো অর্ডার করতে হয়েছিল, তখন চায়নাতে অর্ডার করতে হয়েছিল, প্রায় 1 মাস অপেক্ষা করতে হয়েছে। ইভেন এক মাসের দ্বিতীয়বার যখন আবার অর্ডার করি, তখনও প্রায় 1 থেকে 1.5 মাস, 2 মাসও অর্ডার আমাকে অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র এই চাইনিজ প্রোডাক্টগুলো হাতে পাইতে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের পেজটা দেখতে দেখতে কিন্তু 6 লাখের কাছাকাছি হয়ে গেছে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ আসলে বাংলাদেশের টেডি লাভার যারা আছেন, আসলে টেডি যারা পছন্দ করেন, তারা এই পর্যন্ত আজকে আনছে। এই যতগুলো ভিডিও আপনারা ক্লিপ দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে আমার সেল পোস্ট। এগুলো আসলে অল্প কিছু এই কিছুদিন আগের, যারা আসলে আমাদের এখান থেকে সরাসরি আইসা নিছে। এছাড়াও আসলে আমরা পার্সেল করে থাকি। এই জিনিসগুলো আগে যখন তারা অর্ডার করতে হইতো আমাদেরকে 1 থেকে 1.5 মাস, 2 মাস অপেক্ষা কইরা তারপরে অ্যাডভান্স টাকা দিয়ে তারপরে নিতে হইতো। সেখানে এখন আপনারা কিন্তু চাইলেই আমাদের থেকে যে কোনো সময় আইসা নিতে পারেন এবং সারা বাংলাদেশ পার্সেল নিতে পারেন 3 দিনের মধ্যেই মাত্র। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হয়। তো বিষয়টা হচ্ছে, যখন মানে বাংলাদেশে এই টেডি ছিল না, তখনই আমার মাথায় মানে কাজ করতেছিল যে টেডি নিয়ে কাজ করলে চ্যানেল অনেক গ্রো করবে, সবাই অনেক ভালোবাসবে, আর টেডির ভিতরে থাকতে মজা করতে আমার কতই না আনন্দ লাগবে, কেমন লাগবে মানুষকে মানে হাসাইতে, মানুষের সাথে দুষ্টামি করতে। অ্যান্ড সেই স্বপ্ন থেকেই আমার শুরু করা এই টেডি লাইফ। আর আমি কখনো ভাবতেও পারি নাই যে এটাও একটা আমার একটা বিজনেস হয়ে দাঁড়াবে। তো আলহামদুলিল্লাহ যে আসলে আল্লাহ তাআলা কার রিজিক, কার ইনকাম সোর্স কোন দিক দিয়ে কিভাবে তৈরি করে দেন, এটা কেউই জানে না। তো আমার মনে আছে, আমি 2020 মানে করোনারও আগে যখন আমি স্টুডেন্ট ছিলাম, তখন আমি এরকম কিছু কিছু ইভেন্টের কাজে যাইতাম। তখন আমাদের সিনিয়র বড় ভাই ছিল, তারা বলতো যে, "শুভ, এমন একটা কাজ আছে যে কস্টিউম পইরা তারপরে বার্থডেতে অ্যাটেন্ড করতে হয়, সারাদিন কাজ করলে তোমাকে 400-500 টাকা দিবে।" আমি বলতাম, "ভাই, আমাকে ওই কাজটাই দাও, যেমনি হোক আমি ওই কাজটা করতে চাই, কেননা এই সারাদিন সকাল এই রোদে হাইটে হাইটে কাজ করতে ভালো লাগে না।" তখন এটা ছিল ড্রিম। দেন তারপর থেকে যখন টেডিগুলো দেখতাম, নিজের কাছে এত পরিমাণে ভালো লাগতো যে না, এটা নিয়ে আসলে কিছু একটা করা যায়। আর সেই থেকেই এই টেডি নিয়ে কাজ করা। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেরকম প্ল্যানিং করছিলাম সেইভাবে কাজ করে আজকে এই পর্যন্ত। আর এই যারা যারা আসলে বাংলাদেশে এগুলা এখনো মানে দূর দূরান্ত থেকে দেখতেছে, তারা আসলে সহজেই এখন অর্ডার করতে পারে, কিন্তু এতটা সহজও ছিল না যখন আমরা এটা নিয়ে প্রথম কাজ করি। আর যাই হোক, আসলে এই টেডি নিয়ে কাজ করার কোনো প্ল্যান আগে থেকে আমার কখনোই ছিল না। আমি ভাবতাম যে যেভাবে টেডি ভিডিও করব, টেডি নিয়ে কাজ করব, টেডি নিয়ে ফানি ভিডিও করব, এগুলো একটা ইউটিউব চ্যানেল হবে, মান্থলি আমার 20,000 টাকা হইলেই আমি অনেক খুশি, এতে আমার পুরো পরিবার চলবে, আমার হাত খরচ চলে যাবে, এরকম প্ল্যানিং ছিল। কিন্তু আল্লাহ তাআলা যে কখন কার রিজিক কিভাবে তৈরি করে দেন, অ্যান্ড আমার যখন আস্তে আস্তে টেডির যখন ফ্যান ফলোয়ার আস্তে আস্তে বাড়তে থাকে, তখন এত পরিমাণে সবাই নক দিতে থাকে। তো আমি চায়না থেকে দুই দুইবার মাল নিয়ে আসি, টেডি নিয়ে আসি যে সবার জন্য, কিন্তু এতে আমি কয়েকবার ধোকাও খাই অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটিও অত একটা ভালো হয় না, যেগুলো প্রাইসও এর থেকেও অনেক অনেক লো কোয়ালিটি ছিল।
যেগুলো সরাসরি আসলে দুইটা জাস্টিফাই করলে, প্রমাণ করলে তখনই মানুষ দেখতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তো যখন দেখলাম সেই প্রোডাক্টগুলো ভালো হয় না, তখন আস্তে আস্তে শুরু করলাম কিভাবে এটার আসলে ফেব্রিক সোর্স করা যায়। তো আস্তে আস্তে এটা সব কিছু প্রোডাক্টগুলো আমরা সোর্স করতে থাকলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা আমাদের মতো করে অ্যান্ড ইন্ডিয়ান মডেল এবং চাইনিজ মডেল সব কিছু মিলিয়ে আমাদের একটা পর্যায়ে চলে আসলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ তাদের থেকে আমাদের ফিনিশিং কোয়ালিটি অনেক অনেক গুণে বেটার। আর বিশেষ করে আমাদের পেজে আমরা যে ভিডিওগুলো করি সেইগুলোই আমরা আপলোড দিই। আর আজকে যে ভিডিওগুলো দেখলেন এগুলো কিছু আছে ডেলিভারি, কিছু হচ্ছে আমি নিজে ডেলিভারি করেছি। তো যারা যারা আসলে এগুলা নিতে চান তারা চাইলে স্ক্রিনে নাম্বার কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর এখন আপনাদের অত কষ্টও হবে না অর্ডার করতে, তার কারণ হইতেছে আমরা কিন্তু সারা বাংলাদেশ পার্সেল করি। আর সেক্ষেত্রে মাত্র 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 500 টাকা অ্যাডভান্স করলে, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, একদম হোম ডেলিভারি। আর তাছাড়া যারা যারা আইসা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান বা আমাদের সরাসরি আমার হাত থেকে নিতে চান, তারাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর এগুলোর কোরবানি ঈদের জন্য আপনারা ক্যাশব্যাক 1000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এগুলো রেগুলার প্রাইস 10,500 টাকা। তো কোরবানি ঈদের অফারে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যেতেছেন অনলি 9,500 টাকায়। তো যারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তার কোনো প্রশ্ন থাকলে সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।